দর্শক আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন আজকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি হাইব্রিড সুপারি নিয়ে কথা বলবো। এই হাইব্রিড সুপারি কিন্তু সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করছে। কেউ পাচ্ছে দুই নম্বর, কেউ পাচ্ছে এক নম্বর, কিন্তু এটা কাস্টমারের দোষ। সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে লক করতে হবে। তাই মনে করি যে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যারা চারা কিনবে সঠিক চারাটাই পাবে এবং সঠিক জাতটাই পাবে। সেক্ষেত্রে আজকে দর্শক আমি হাইব্রিড সুপারি দেখাবো। এই যে দর্শক, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলো হাইব্রিড সুপারি, এগুলো বস্তার মধ্যে আছে। এগুলো কালকে ইন্ডিয়া থেকে আসছে, অরিজিনাল পাঁচ ফিট চারা। এই ধরনের চারা দেখেন, এটা গোড়াটা কিরকম এখনই মোটা হয়েছে। এটার বয়স কিন্তু এক বছর। এটা রিয়াল চারা, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এই ধরনের চারা পেতে গেলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন। আমাদের কাছে প্রতারিত হওয়ার সুযোগ নেই। এই সুপারিটার যে একটা বৈশিষ্ট্য, এই সুপারিটা তিন বছরে ফলন আসে। রোদে বা ছায়ায় দুইটা জমিতে লাগাইলে হবে। সেক্ষেত্রে লাগার দৈর্ঘ্য তিন হাত, প্রস্থ তিন হাত। এবং সুপারির যে বৈশিষ্ট্যটা, ভেতরে আঁশটা অনেক বড়, একটা মিষ্টির মতো। আর পাশাপাশি যে উপরের চামটা, এটা একে হালকা পাতলা। এবং বছরে দুইবার আসে। এক পাশে সুপারি কাঁচা থাকে, এক পাশে পাকা থাকে, আবার পাশাপাশি মুকুট বাইর হয়। এই ধরনের সিস্টেম দেখা যায় আমরা এক বছরে অ্যাভারেজ পঁচিশশো সুপারি পাবো ওই গাছ থেকে। তাই মনে করি যে সারা বাংলাদেশে যে হাইব্রিড সুপারি একটা ব্যাপক হারে আলোড়ন পড়ে গেছে, সেটা হচ্ছে আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল কিন্তু সারা বাংলাদেশে হাইব্রিড সুপারি ডেলিভারি দেয়। এটা একটা ভাইরাল সুপারি। সেক্ষেত্রে অরিজিনাল চারা, অরিজিনাল ভিয়েতনামি চারা কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এই চারাগুলো দর্শক, এগুলো কিন্তু মাদারীপুর যাবে। আমাদের ছেলেপেলেগুলো এই যে কার্যকলাপ করতেছে, আম বান্ধিতেছে। পাশাপাশি এক ভাই মোজাম্মেল ভাই, উনি নিছে পাঁচশো সুপারি। তারা যারা এই ধরনের সুপারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। এছাড়া যারা বাগান করবেন, ভয় পাচ্ছেন যে কিভাবে লাগাবো কি করব, অবশ্যই যোগাযোগ করলে আমাদের দক্ষ কর্মী দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কর্মী পাঠিয়ে দিয়ে বাগান করে থাকি। আজকের মতো দর্শক এইটুকু। আসসালামু আলাইকুম।